নমস্কার বন্ধু, আজ লোকনাথ মিশনে নিয়ে যাব বাটানগর মোড়ে অবস্থিত। আমি নিউ আলিপুর স্টেশন থেকে আজ যাব নুঙ্গি, সেখান থেকে যাব জগতলা এবং জগতলায় গিয়ে আপনাদের নিয়ে যাব লোকনাথ মিশন।
বন্ধু, আজ আমার গন্তব্যস্থল হচ্ছে নুঙ্গি বাটানগর। এ হচ্ছে পনেরো কিলোমিটার রাস্তা নিউ আলিপুর থেকে হচ্ছে নুঙ্গি স্টেশন, পনেরো কিলোমিটার। চলুন, আপনাদের আজকে ট্রেনের অপেক্ষায় রইলাম। আপনাদের আজকে বাটানগর নিয়ে যাব নুঙ্গি থেকে।
এই লোকনাথ মিশন এরা আধ্যাত্মিক ও সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। এখন এদের রিনোভেশন হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। চলুন নিয়ে গিয়ে আজ আপনাদের লোকনাথ মিশন দর্শন করাই। খুব ভালো লাগবে এই রকম আধ্যাত্মিক স্থানে আসবেন। কত সুন্দরভাবে এ গড়ে উঠেছে বাটার মোড়ে। আপনারা বাসে করেও আসতে পারেন এখানে।
যে ট্রেনে এসছিলাম বজবজ লোকালে, সেই ট্রেন ছেড়ে চলে গেল।
আমার গন্তব্যস্থল হচ্ছে লোকনাথ মিশন জগতলায়। চলুন আপনাদের নিয়ে যাই। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে বা ডান হাত দিয়ে আমি আজকের আপনাদের জগতলায় লোকনাথ মিশনে নিয়ে যাব। এটা নুঙ্গি স্টেশন থেকে নেবে ডান হাত থেকে বাটার মোড়ে অবস্থিত। এই রাস্তা ধরে যেতে হবে, গিয়ে আমি লোকনাথ মিশন আপনাদের এই নতুন যে রাস্তা আছে এই রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে।
এই রোড ধরে যেতে হবে জগতলা।
গিয়ে আমি আপনাদের লোকনাথ মিশনে নিয়ে যাব। খুব সুন্দর, এখানে পরিষেবাও ভালো, এখানে আসতে পারেন। এই রায়পুর ইলেকট্রনিক্স আছে, এই রাস্তা ধরে যাবেন, বা আপনারা স্টেশন থেকে অটো নিয়েও আসতে পারেন বাটার মোড়ে, এবং আপনারা তারাতলা থেকে বাসে করে বাটার মোড়ে চলে আসতে পারেন। খুব ভালো লাগবে। আর বাটার মোড় থেকে তিন মিনিট তিনেক হেঁটেই এই লোকনাথ মিশনে আপনারা চলে আসবেন।
এ হলো লোকনাথ মিশন বাটানগর যোগতলে। চলুন নিয়ে যাই।
এই লোকনাথ মিশন, এটা হচ্ছে খোলার সময় হচ্ছে ছটা থেকে বারোটা, আর বিকেল পাঁচটা থেকে আটটা। পুজোর সময় দশটা থেকে এগারোটা তিরিশ, আর সন্ধ্যা আরতি সাতটা থেকে সাতটা তিরিশ। এই হলো খোলার সময়। দেখুন, এই হলো লোকনাথ মিশন, বাটানগরে অবস্থিত। আজ আপনাদের লোকনাথ মিশনে এনেছি। এখানে B S C Kol, D M S Kol, doctor Gour Chakraborty সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত দেখে। চলুন এই মন্দিরে নিয়ে যাই আপনাদের। আপনার নামটা?
আমার নাম প্রতিভা শুক্লা।
প্রতিভা শুক্লা। আপনি এই মিশনটা, লোকনাথ মিশনটা দেখাশোনা করেন?
হ্যাঁ, আপাতত।
হুম, আপাতত। তা এখানে পূজা কখন হয়?
এগারোটায়। আগে তো আগে তাড়াতাড়ি হতো, কিন্তু এখন আমার ওপর সমস্ত দায় দায়িত্ব।
মানে না, আপনাকেই এই এই লোকনাথ মিশনটাকে চালাতে হয়।
হ্যাঁ,
আর এখানে ভোগ মাসে
মাসে এক- একটা করে ভোগ হয়।
একটা করে হয়, মানে
হ্যাঁ, কিন্তু আমি এখানে আসার পর থেকে বাবাকে আমি নিজে রান্না করি, করে আমি যেইটা আর কি ইয়ে করবো সেইটাই আর কি বাবাকে নিবেদন করে নিয়ে তারপরে সেইটা আমি
হ্যাঁ হ্যাঁ দেন, খায়, আপনি খান।
খাই।
এবারে কেউ যদি, আচ্ছা কেউ যদি খেতে চায় ভোগ,
বাবাকে দিয়ে তারপরে আমি সেই, কেউ যদি খেতে চায় তাহলে তো তাকে, না না, সেই মাসে যেটা হয় সেটা পয়সা দিয়ে হয়,
তখন কি পয়সা নেন না এমনি? এমনি। সেটা কীরকম লাগে মাসে যেটা হয়?
একশো টাকা করে ডালা।
একশো টাকা করে ডালা, মানে যারা ডালা দিয়ে যায় তাদেরই জন্য হয়।
হ্যাঁ, আর তারপরে হ্যাঁ,
এটা কবে হয়? এটা মাসে, এটা কোন মাসের কোন তারিখে করেন?
এর কোনো ঠিক নেই, এদের মাসে কখন ঠিক করবে এরাই জানে, আমি তো।
এই কমিটি যখন, যে কমিটি আছে যারা পরিচালনা করে, ও আপনি সব দেখাশোনা করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আছি দেখাশুনো করি, পুজো পাঠ সমস্ত কিছু আমি এই পর্যন্ত।
সব আপনি করেন। এই হলো মেন ব্যাপার। এই হলো লোকনাথ মিশন।
হ্যাঁ
এই লোকনাথ মিশনটা এখানে গড়ে উঠেছে। এখানে দেখুন, এখানে আবার গণেশ, গণেশ আছে, তারপরে এই লোকনাথ বাবাজির পাদুকা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এই ইনি বোধহয় গুরুদেব,
উনি আর কি এখানকার এই জায়গাটার মালিক ছিলেন, উনি নেই গত।
জায়গাটা মালিক ছিলেন। আর ইনি হচ্ছে লোকনাথ বাবা, কেউ দায় দিয়ে গেছে বোধহয়।
ওই উনি লোকনাথ বাবা, ও ওনাকে শয়ন দেওয়া হয় তো সেই জন্য।
ওই যে শয়ন কক্ষ লোকনাথ বাবা, আর এই হলো লোকনাথ বাবা।
হ্যাঁ,
তার উপরে আছে মহাদেব বিরাজ করছে এই মন্দিরে। আর এখানে নিত্য পুজো হয়। কটায় খোলে এটা? সকাল
সকালবেলা খুলে, এখন তো সেরকম লোক নেই, কারণ আমাকে একাই করতে হয়।
নেই, হ্যাঁ করতে হয়
এইবার গেট খুলে রেখে তো আমি কাজ করতে পারবো না।
না না, তারপরে পুজো দেবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই তাকের ওপরে সব দেবতাদের আপনি, হ্যাঁ ওই তো তুলে রেখেছে, ওই তো নারায়ণ শিলাও আছে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে সামনে, এই তো আমার নারায়ণ ছিল এখানটায়, আমি এই যে এসে স্নান করাবো।
এইখানে, এখন এসছি ওটা ওইখানে। হ্যাঁ নারায়ণ শিলা আছে দেখুন এখানে।
হ্যাঁ
এই লোকনাথ বাবা কত সুন্দরভাবে, এটা পাথরের তৈরি, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। পেছনে একখানা চক্র আছে
হ্যাঁ,
এই মন্দির।
আগে নাকি প্রচুর লোকজন ছিল, তাতে অনেক রকম অনেক সমস্যা হয়েছিল, শোনা কথা আমার।
এখানে আগে অনেক হুম হুম
তা সেই জন্য এখন আর বয়স্ক যারা আছেন, সিনিয়র মানুষ, ওনারা সেটা আপত্তি জানিয়েছেন, এটা তো ক্লাব ঘর নয়।
হুম এইখানে ধূপ মোমবাতি দেওয়া হয়। মানে
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমি এসেছি
কারণ আমার তো কেউ নেই।
এই আশ্রমটা, এই লোকনাথ মিশনটা গড়ে উঠছে দেখুন, নতুন কনস্ট্রাকশান চলছে, বাটার মোড়েই অবস্থিত। এই কাজ চলছে দেখুন, এখানে ভোগেরও ব্যবস্থা আছে। এই ওপরে কাজ চলছে। এই নতুন অবস্থায় আমি আজ আপনাদের এখানে নিয়ে আসলাম, দর্শন করালাম। লোকনাথ বাবা ছোট্ট একটা ব্লগ বানিয়ে, না ডাকতে হবে না। এলো ভোগের ঘর, এই কনস্ট্রাকশান চলছে। লোকনাথ মিশন বাটানগর শাখা। আপনারা ট্রেনে করে এসেও আসতে পারেন বা বাটার মোড়ে নেবে আপনারা এই লোকনাথ মিশনে চলে আসবেন।
কে দাদা ভাই?
হুম
যেই আমাকে বলে ফেলেছে আর পাইনি। এই বাবার আমার অনেক মহিমা আছে। জয় বাবা।
আর নারায়ণেরও তাই।
দেখে এই লোকনাথ বাবার পানীয় জলের ব্যবস্থা আছে, দেখে নিন। এই আশ্রয় এই মিশনে ধূপ মোমবাতি দেয় এই লোকনাথ বাবা, সেটাও আপনাদের তুলে ধরলাম। প্রণামী বাক্স। তা বন্ধু, আজ আপনাদের বাটানগর মোড়ে লোকনাথ মিশন আছে, সেখানে হচ্ছে মন্দির খোলার সময় হচ্ছে ছটা থেকে বারোটা, বিকেলবেলা পাঁচটা থেকে আটটা, আর দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পুজো হয়। আর সন্ধ্যা আরতি হয় সকাল সাতটা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। এখানে মাসে ভোগেরও একটা বাবা ব্যবস্থা আছে, সেটা মানে যারা ডালা দেয় তাদের ব্যবস্থা হয়। এই কনস্ট্রাকশানের কাজ চলছে নতুন করে। এই মিশন হয়তো পরবর্তীকালে বড় হবে। তা এই ছোট্ট একটা ব্লগ দেখার পর আপনারা বাবা লোকনাথ নাম, মিশনের নাম করে বলছি, একটা করে শেয়ার লাইক করবেন, আর যত শেয়ার করবেন তত লোক জানতে পারবে। তাই আমি আপনাদের বলবো যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, পেয়ে যাবেন। এই বলে আমি জয় লোকনাথ বাবা বলে এখান থেকে আমি আপনার আমার গন্তব্যস্থলে চললাম।